নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট একশো দিনের জব কার্ড হোল্ডারদের জন্য। একুশে ফেব্রুয়ারি যে একশো দিনের জব কার্ড হোল্ডারদের টাকা দেওয়ার কথা ছিল, আজ মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে কিন্তু জানিয়ে দিলেন একুশে ফেব্রুয়ারি একশো দিনের জব কার্ডের টাকাটা দেওয়া হচ্ছে না। একুশে ফেব্রুয়ারির পরিবর্তে দেওয়া হবে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার জব কার্ড হোল্ডারদেরকে একশো দিনের জব কার্ডের টাকা দেওয়া হবে পয়লা মার্চ দু হাজার চব্বিশ থেকে। হ্যাঁ, ঠিকই শুনছেন, পয়লা মার্চ দু হাজার চব্বিশ থেকে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার জব কার্ড হোল্ডারকে কিন্তু একশো দিনের জব কার্ডের প্রাপ্য টাকা কিন্তু দেওয়া হবে। এমনটাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী আজ বিধানসভায় থেকে কিন্তু জানিয়ে দিলেন।
কাজ করেছে একুশ লক্ষ কর্মচারী, তাদের আমরা একুশে ফেব্রুয়ারি থেকে টাকাটা দেব। আমি সাতটা দিন বেশি টাইম দিচ্ছি, পয়লা মার্চ থেকে দেবো। তার কারণ সংখ্যাটা দেখতে গিয়ে আমায় দেখা হয়েছে, আমরা কিছু সার্ভে করতে গিয়ে দেখেছি ওটা একুশ লক্ষ হবে না, ওটা চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার হবে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও লেটেস্ট আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন। So finally thank you, thank you for watching this video, see you on next video.